হ্যালো বন্ধুগণ, good morning, welcome back to my channel sayantani vlog। তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটি এখান থেকে স্টার্ট করছি। আজকের ব্লগ বলতে তোমরা তো জানোই আমরা তারাপীঠ এসেছি। তা এখানে এসে আমরা কি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই দেখো তোমরা বন্ধুরা, ভিডিওটা খুব ভালো লাগবে। আর আমরা এখন চলে এসেছি আমাদের হোটেলে। হোটেল বুক করা ছিল আমাদের। তা এখন সবার রুমগুলো সবাই একটু দেখে নিচ্ছি কে কোন রুমে থাকবে। যেহেতু আমরা একদম তারাপীঠের সামনেই, মানে একদম মন্দিরের কাছেই হোটেল নিয়েছি, যাতে আমাদের মন্দিরে যাতায়াত করতে একটু সুবিধা হয়। দেখো একদম মেন রোডের ধারেই, আর ভিউটা খুব ভালো লাগছিল। আর এদিকে আমরা এখন সব লিফটে করে ওপরে উঠে এসেছি। আর লিফট রয়েছে, যেহেতু চারতলা ছিল বিল্ডিংটা, সেজন্য লিফট রয়েছে, খুবই ভালো হয়েছে। আর এখন দেখো আমরা আমাদের রুমগুলো ভালো করে একটু চেক করছি। রুমগুলো তো আমাদের ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, খুব ভালো হোটেলটা। তা আবার যখন আসবো এখানেই থাকবো, খুবই ভালো লেগেছে আমাদের। তা চলো ভিডিওটি দেখতে থাকো।
হয়ে গেছে। এই কে দরজা ধাক্কাচ্ছে? খোল। আরে কে দরজা ধাক্কাচ্ছে?
ও নাচ করছে, নাচ করছে বাবান।
আরে কি হলো? ও ফোন চাই, ফোন।
এটা দেখ, করবি কি?
নাচো নাচো মা নাচো।
দরজাটা দিয়ে দাও বাবান, দরজা দিয়ে দাও।
বাবা, এটা মাথায় হাত দিয়ে শিখেছে, আবার বুকে হাত দিতে হবে।
বাবা।
এটা যদি ভিডিও তো ভালো হতো।
ওরে বাবা,
আমার তো তুলতে পারছি না, একটু শিখিয়ে দেবে।
ওটা দেখে কর, ওর স্টেপগুলোই কর দেখে দেখে।
তা এখন আমাদের রুমে আমরা সবাই একসাথে হয়েছি, সবাই মিলে বেশ আড্ডা দিচ্ছি। আর আমাদের মামামের নাচটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, কীরকম লাগলো মামামের নাচ অবশ্যই তোমরা আমাকে কমেন্টসে জানিও। তা দেখো মাম্মাম আজকে ভীষণ খুশি, কেননা সবাইকে একসাথে পেয়েছে, ও ভীষণ খুশি। আর এই দেখো এই ভিডিওটা হচ্ছে পরের দিনের ভিডিও, যেটা পরের দিন মানে আমাদের দ্বিতীয় দিন, এটা আমাদের তারাপীঠে হচ্ছে দ্বিতীয় দিন। আর এখন হচ্ছে সবাই আমরা রেডি হয়ে নিয়েছি। আমি তো ভোরবেলায় উঠে নিয়েছি, উঠে আমি ফ্রেশ হয়ে স্নান করে ছেলেকেও ডেকেছি, সবাই ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন দেখছি বোন কতটা কি রেডি হলো। দেখো বোন তো সংসার নিয়ে চলে এসছে, যেহেতু মাম্মাম ছোটো তোমরা বুঝতেই পারছো একটা বাচ্চার সাথে থাকলে কত কিছু নিয়ে বেরোতে হয়, কেননা মামামের খাবার করার জন্য প্রেশার কুকারটা পর্যন্ত আনতে হয়েছে। আর নিচে হোটেলের নিচেই ওখানে গ্যাসের ব্যবস্থা করা আছে, ওখানে মামামের জন্য খিচুড়ি করা হচ্ছে। ও বাড়ির থেকে সব কিছু একদম রেডি করে নিয়ে এসেছে, যাতে মামামের কোনো কিছুতে সমস্যা না হয়। ওকে মানে যেভাবে রাখা উচিত বাড়িতে সেভাবেই ওকে এখানে যত্ন করেই রাখা হচ্ছে। আর এদিকে দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি বাইরে কিছু খাওয়ার জন্য। তা আমরা একটা হোটেলে ঢুকলাম, এখানে কচুরি খাচ্ছি। দেখো রাজাবাবুও বসে পড়েছে, কচুরি খাচ্ছি সবাই মিলে। কচুরি আর দিয়েছিল হচ্ছে ছোলার ডাল, তা অসাধারণ হয়েছিল। এখান থেকে আমরা এখন বেরিয়ে পড়বো। এখন আমরা বেরিয়ে পড়েছি, এক জায়গায় ঘুরতে যাচ্ছি, চলো।
আমরা এখানে যেই উদ্দেশ্যে এসেছি সেটা তোমাদের সাথে আগে শেয়ার করি, কেননা আমরা এসেছি হচ্ছে মাম্মামের 18 মাসের চুলটা এখানে ফেলার জন্য মায়ের কাছে। যেহেতু 18 মাসের মানসিক আছে সেই জন্য মাম্মামকে নিয়ে আসা হয়েছে। আর তার থেকেও বড় কথা হলো আমার বাবা এখানে ভান্ডারা দেয় প্রতি বছর, মানে প্রত্যেক বছর দুটো ভান্ডারা দেয়, একটা মার্চ মাসের দিকে দেয় আর একটা ডিসেম্বর মাসের দিকে দেয়। সেই ভান্ডারার সাথেই আমরা এসেছি। আর আমরা এখানে অনেক মানুষ এসেছি, প্রায় 200 লোক এসেছি, কেননা আমরা একসাথে 20 জন এসেছি। আর আগে মানে আগের দিনকে আরও অনেক লোক এসছে, মানে আমাদের ট্রেনে বলতে পারো পুরো বগিগুলোই আমাদেরই ছিল। তা আমরা অনেকে মিলে এসেছি, এখানে ভান্ডারার আয়োজন হয়েছে। তা আমাদের তারাপীঠ মন্দিরের থেকে ভান্ডারার আয়োজন হয়েছে 8 কিলোমিটার দূরে, আমরা এখন সেখানেই যাচ্ছি। আর রাস্তাঘাটগুলো আমি দেখাচ্ছিলাম তোমাদেরকে, একদম গ্রাম্য পরিবেশ, খুবই ভালো লাগবে তোমাদের সবার। মানে এখানের ভিউটা খুবই অসাধারণ, খুব ভালো লাগবে। এইদিকে দেখো আমরা যেই মন্দিরে ভান্ডারা হবে, এখানে একটা মন্দির আছে কালী মন্দির, সেইখানেই আমরা এসেছি। জায়গাটার নাম হচ্ছে বিলাসপুর। খুব খুব সুন্দর জায়গা। এই দেখো আমার বাপি এখানে দাঁড়িয়ে রয়েছে, কেননা যেহেতু আমার বাপি হেড এখানকার, সেই জন্য সব কিছুর আয়োজন মানে মাথা বলতে পারো আমার বাপি, কেননা সব কিছুর আয়োজন বাপির করতে হয়। বাপির বন্ধু বান্ধব সবাই আছে সাথে, সবাই মিলেই করবে। প্রচুর মানুষ এখানে খাবে, প্রায় 2000 লোক এখানে খাবে, আশেপাশের গ্রামের থেকে সবাই আসবে। আর দেখো আমি বাপি সবাই মিলে বোন এখানে অনেক অনেক ফটো তুললাম, সেলফি তুললাম। আর এদিকে আস্তে আস্তে মাম্মাম সোনা ঘুমিয়ে পড়েছে। আর এইদিকে মাম্মামকে এখন ঘুম পাড়িয়ে এখানে আমাদের এই ঠাম্মার কাছে একটু রেখে আমরা এখন যাব হচ্ছে একটু পেছনের দিকে। পেছনে দেখছিলাম খুব সুন্দর একটা জায়গা আছে, সেখানেই এখন যাব। আর এই দেখো তোমাদের সাথে শেয়ার করি ভান্ডারার খিচুড়িটা, অসাধারণ হয়েছিল ভান্ডারার খিচুড়ি, মানে এক কথায় অসাধারণ, এত সুন্দর স্মেল বেরোচ্ছিলো তা কি বলবো। দেখো দুটো কড়াই ভর্তি, আরও সাইডেও রান্না হচ্ছে, প্রচুর মানুষের আয়োজন যেহেতু ভান্ডারার প্রসাদ সবাই পাবে। তা চলো এখন আমরা কোথায় কোথায় যাই না যাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই জায়গাটা আমার তো ভীষণ ভালো লেগেছে, জায়গাটার নাম হচ্ছে বিলাসপুর। তোমরা যদি কেউ আসতে চাও তারাপীঠ এসে 8 কিলোমিটারের পথ, এখানে তারাপীঠ থেকে 8 কিলোমিটার দূরে বিলাসপুর। খুব ভালো জায়গা, মানে একদম গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর জায়গা।
হ্যাঁ, বাস ঝাড় আছে। আমি তো ভাবলাম ঝুলন্ত ব্রিজ।
মিষ্টিতেও ডাক্তার 10 কেজি কমাতে বলেছে।
এই নিচে কি করে গেল গো?
কই কে নিচে গেছে?
এই দারুণ
এ কি দারুণ জায়গা, চল চল ওখানে চল। ও হেভি লাগছে আমার, তো নেমে যাই।
যা, ওই তো সিঁড়ি রয়েছে।
চলো চলো, এই সিঁড়ি, ওই সিঁড়ি দিয়ে চল চল
ওই যে ওই যে ওই
ওই দিক দিয়ে চল যাই।
চল। ওপরে কি করবো, নিচে চ।
আরে চল,
ও হেভি লাগছে কিন্তু
স্নান করবা?
চলো স্নান করি।
নাইটি আনলে না
হেভি লাগছে দেখ কি সুন্দর পাথর মতো দেওয়া
তুই কি এই লোক মহিলাটা স্নান করাও তো বিষয় আমরা স্নান
করছে,
এই কাশফুল দেখ এখন।
এই ভাই
এই এখন কাশফুল
কিন্তু আমার মাথা ঘোরাচ্ছে।
এখানে গেলে অনেক ছবি ক্লিক করা যাবে ভাই, চল।
চল চল নিচে চল,
এ আমাদের একটা ছবি তুলে দে তো রাজা বাবা।
এই মিষ্টি, দিয়াকে ডাক,
নিচে চল, নিচে চল।
এনে কি করছিস?
দিয়ার ফোন তো আমার ব্যাগে।
ছবি তুলে কি
মিষ্টি,
ওখানে নামতে পারবো না আমি। তাহলে আসো শর্টস ভিডিও বানাই। আমার বর ভিডিও বানাচ্ছে জঙ্গলে এসে, সবাই দেখো।
এখানে এসে আমরা এত মজা পেয়ে গেছি যে এখান থেকে আমরা বাড়ি যেতেই চাইছি না, এত সুন্দর জায়গাটা। আর আমরা সবাই মিলে রিলস বানাতে পুরো ব্যস্ত হয়ে পড়েছি। তোমাদের দাদা ভাইয়েরও এত ভালো লেগেছে, ও তো ভিডিও ক্যামেরা করেই যাচ্ছে আর আমি রিলস বানিয়েই যাচ্ছি, আর আমাদের সাথে যারা যারা এসেছে সবাই রিলস বানিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো মামামের ঘুম ভেঙে গেছে, মামাম সোনার এখন খিদে পেয়ে গেছে। ও আজকে ভান্ডারার খিচুড়িই খাবে, যেহেতু প্রসাদ, তাই বোন বলছে আজকে এই প্রসাদই ওকে খাইয়ে দেবো। আর এদিকে আমরা ঘুরে ফটো টটো অনেক সেলফি টেলফি তুলে অনেক রিলস বানিয়ে চলে আসলাম ভান্ডারার সামনে, কেননা ভান্ডারা দেওয়া স্টার্ট হয়ে গেছে। কিন্তু এদিকে আমরা এত ব্যস্ত হয়ে পড়েছি পিছনে সেই জঙ্গলটাতে গিয়ে এত ভালো লেগে গেছে যে আমরা রিলস বানাতেই আছি। আর এদিকে এসে দেখছি আমার ছেলে বিশাল বড় একটা কাজ করছে। কি করছে জানো? প্রত্যেকটা মানুষকে পরিবেশন করছে, খিচুড়ির বালতি টেনে টেনে নিয়ে গিয়ে পরিবেশন করছে। তোমাদের সাথে সেটাও আমি শেয়ার করছি, দেখতে থাকো বন্ধুরা। আমার বাপি তো ভীষণ খুশি হয়েছে, বলছে আমরা আর কতদিন বাঁচবো, আমাদের বয়স হয়ে যাচ্ছে, দাদু ভাই তুই কিন্তু এই কাজটা করবি, আমাদের নামটা রাখবি। দেখো আমার ছেলে বালতি হাতে নিয়ে, দেখো সবাই এত মানুষ, 2000 লোক খেয়েছে এখানে। প্রত্যেক কেউ যতক্ষণ পেরেছে। আমি বলছি বাবান তুই দুপুরের খাওয়াটা খেয়ে নে, তা বলছে না মা আমি সবার শেষে খাবো, সবার লাস্টে খাবো, আমি আগে সবাইকে পরিবেশন করব তারপরে আমি খাবো। দেখো নতুন প্যান্ট জামা পরিয়েছি, পুরোপুরি খিচুড়ি দিয়ে মাখিয়ে নিয়েছে। আমাকে আবার বলছে মা আমি সবার লাস্টে খাবো।
খিচুড়ি খাচ্ছে, খিচুড়ি ভালো হয়নি, ভালো হয়নি, হয়নি ভালো। খেয়ে নাও তাড়াতাড়ি খেয়ে নাও। এই বাবা গাড়ি, গাড়ি বাবা।
ওই যে ওখানে আছে।
এ আমাদের হোটেলে চল না রে।
ও বাবা, আমার উমা একদম মেরে আমাকে আমাকে আদরও করছে।
হ্যাঁ।
আমি তোমার
চলো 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 গাড়িতে ওঠো। ইস্যু আর বাড়ি গিয়ে।
ভান্ডারা শেষ হওয়ার পর আমরা চলে আসলাম নলুটা। এখানে হচ্ছে মৌলক্ষা মায়ের কালী মন্দির, খুব জাগ্রত মন্দির। কিন্তু আমি তারাপীঠ বহুবার এসেছি, কিন্তু আমি কখনো এখানে আসিনি। তা আজকে চলে আসলাম ঘুরতে। তা আমরা দেখো এখন এখানে বোনের খুব জল তেষ্টা পেয়েছিল, সেই জন্য এই দোকানে ঢুকলাম একটা কোল্ড ড্রিঙ্কস নেওয়ার জন্য। আর এই ফটোগুলো খুব খুব ভালো লাগছিলো, কিন্তু প্রচুর দাম চাইছিলো, সেই জন্য আমরা আর নিইনি। তা এখন সবাই একটু মন্দিরে ঢুকবে মায়ের দর্শনের জন্য, কিন্তু আমরা ঢুকিনি। আমি, তোমাদের দাদাভাই, আমার ছেলে, আমরা ঢুকিনি। কেননা আমরা তারাপীঠ এসেছি ঠিকই, কিন্তু আমরা কিন্তু তারাপীঠে মায়ের মন্দিরেও ঢুকিনি। যেহেতু আমাদের কালশৌচ চলছে, আমার শ্বশুর মারা গিয়েছে, এখনও এক বছর হয়নি, এক বছরের বাৎসরিক কাজটাও হয়নি, সেই জন্য আমরা কোনো মন্দিরে ঢুকছি না। তা আমরা শুধু জাস্ট ঘুরতেই এসেছি। আর দেখো বন্ধুরা, এখন না মনটা খুবই খারাপ হয়ে যাচ্ছে, যেহেতু সারাটা দিন আমরা ঘুরেছি গাড়িতে গাড়িতে, ভান্ডারের ওখানে অনেক অনেক এনজয় করলাম। এখন যাচ্ছি হচ্ছে আমরা হোটেলের দিকে। আর দেখো পড়ন্ত বিকেলটা না দেখতে ভীষণ ভীষণ ভালো লাগছে। আর গ্রামের রাস্তাঘাট, গ্রামের চারিদিকটা দেখতে তো খুবই ভালো লাগে, এটা তো সবাই জানো গ্রামটাকে আমরা কতটা ভালোবেসে থাকি। ভীষণ সুন্দর জায়গাটা, তোমরা যদি আসো অবশ্যই বিলাসপুরে এসো। বিলাসপুরের মতন জায়গায় আসতে পারলে তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো কত সুন্দর জায়গাটার রাস্তাঘাট এত ফাঁকা, আর চারিদিকে মানে মাঠ ঘাট ভর্তি। আর রিলস বানানোর জন্য তো উপযুক্ত জায়গা, মানে মন ভরে তোমরা রিলস বানাতে পারবে। যারা রিলস পাগল, মোটামুটি যারা রিলস পাগল তারা মন ভরে চুটিয়ে রিলস বানাতে পারবে, এত ভালো লাগবে এখানে আসলে। তা চলো বন্ধুরা, ভিডিওটি আমি বেশি দূর আর বড় করব না।